আরও আছে ফুচকি পাওয়া যাচ্ছে, এটা বলে সব থেকে সেরা। আরও আছে, আরও যাবো। ভিতরে যা, ভিতরে যা।
পাখা দিয়ে করছে রে।
এই বন্ধুদের দাম তো
আজকের ব্লগটা হবে আমার বাড়ির চারপাশে মানে কতগুলো জায়গা পূজা হওয়া হচ্ছে আর কেমন মণ্ডপ বানালে পূজা মণ্ডপ নাকি, আজ সব ঘুরিয়ে ঘুরিয়ে মানে ব্লগ করবো। তো কথা হচ্ছে গিয়ে মোর সাথে যাওয়া হচ্ছে তৃষা, এই যে পুচকি, আর এমনিতে শাশুড়ি বৌমা থাকবে বাড়িতে না যান,
না যাই না যাই না যাই, তোমরা সব মিটান ঘুরিয়া
তা আমরা এই তিনজনে যাবো।
বাপে বেটি ভাগ্নি।
হ্যাঁ,
মামির মন খারাপ যাওয়ার না পায়া
আজ জবারও মন খারাপ হয়ে আছে, জবার হচ্ছে গিয়া অল্প সমস্যা হয়েছে জবার।
কালো ঢাক দিয়ে বসিয়েছে।
হ্যাঁ, সবসময় চোর করে খায় না, এর জন্যে সমস্যা হয়ে গেছে, পেটের সমস্যা হয়ে গেছে। ও তৃষা, বেশি করে খাবার খাবা না,
তুমি বিটি করে খাবা না, কম করে খাবা,
কম করে খাবা, চুরি করে খায় না তোর মা, এর জন্যই তো। তৃষা রেডি?
দিদি
রেডি। আমরা যাচ্ছি এখন ঘুরতে, সব মানে মণ্ডপ দেখিবার, বাড়ির যা আশেপাশে আছে নাকি। পুচকি রেডি তুই?
হ্যাঁ রেডি।
এটা হলে আমার পাড়ার মহিলা সমিতির পূজা। কাছে যাস না, এদিকে দূরে।
দেখো সাপ সাপ।
হ্যাঁ, সাপ তো থাকবেই। ভিতরে যা, ভিতরে যা। এটা
নমস্কার কর, নমস্কার করো। দেখছি তো।
এই ব্রিজের কাজ হওয়া হচ্ছে, এটা তো প্রথম ব্রিজ, আর এটা সেকেন্ড ব্রিজের ব্রিজের কাজ হওয়া হচ্ছে।
এই যে এই যে এই যে
এলা প্যান্ডেল দেখিবার সোনাপুর যাওয়া হচ্ছে। এটা হচ্ছে শিলতোষা ব্রিজ।
এই দেখ,
তৃষা ঘুমিয়ে পড়ছে, তৃষা ঘুমিয়ে পড়ছে।
এই দেখ কত করে কেরেঙ্গাই।
হ্যাঁ,
দেখ টাওয়ারটা আবার নদীর মাঝখানে, দেখছিস? যদি ভাঙ্গা যায় তাহলে কি হবে?
এই যে পরিস্থিতি, তৃষা তো আস্তে আস্তে ঘুমিয়ে পড়ছে। কটা ঠাকুর দেখলি তৃষা? ওই তৃষা উঠ। কয় কিলোমিটার আসলো? মোটামুটি তিন থেকে চার কিলোমিটার না, চার কিলোমিটার মোটামুটি। কটা ঠাকুর দেখলাম? এক দুইটা দেখলাম, হ্যাঁ হ্যাঁ, একটা দুইটা তিনটা দেখলাম।
বাড়ির ওটা একটা তিন
এর জন্য তৃষার জন্য ক্যামেরা করে পাওয়া যাচ্ছে না।
আরে দুই তিনটে ঠাকুর ছাড়িয়ে।
এটা হচ্ছে সাহেবপোতা নতুন টোল গেটের কাজ হওয়া হচ্ছে। এই যে এটা টোল গেট হওয়া হচ্ছে, কয়েকদিন পরে এটা টোল নেওয়া শুরু করবে। এই যে টোল গেটের পাশের এইটা পূজা কত সুন্দর বানাইছে।
সব থেকে সেরা মণ্ডপ বোধহয় এইটাই।
আরও আছে ফুচকি পাওয়া যাচ্ছে, এটা বলে সব থেকে সেরা। আরও আছে, আরও যাবো।
তিশা যে কটকন উঠে
ইয়ার পরে এটা হচ্ছে সাইপোতা টোল গেটের পাশুতে হওয়া হচ্ছে এটা পুজোটা। এর পরে যেমন সোনাপুর। পুচকি এই অবধি কয়টা ঠাকুর দেখলো?
দনং নাই
করে নাই। হ্যাঁ তৃষা, ওট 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 ওট,
তিশা কলা নিয়েছে আমার পিটি ভিজে গেছে।
পিটি বিষ হয়ে গেল কি নামবো নাকি?
হুম
ভাবলুম ফাঁকা ফাঁকা যা ব্লকটা বানিয়ে নিয়ে আসিম, যে রোদ্রু উঠছে মানে বেড়াচ্ছি মোটামুটি কটা বাজে এলা? দুইটা বাজে। তৃষা ক্লান্ত হয়ে গেছে,
এখন বোধহয় চলে গেলাম। হ্যাঁ
এখন চলে গেলাম। হ্যাঁ তৃষা ঘরের পূজার ইয়া চলছে নাকি? খাওয়া দাওয়া, ঘুরে ঘুরে খাওয়া দাওয়া। নে কোনটা খাবি নে? কি খাবি? কর্ণটো বল, জাদুটাকে বল। দাও কত করে এগুলো?
গ্লাস
বিশ টাকা। বিশ টাকা।
এটা খাবা? এটা এটা না বাটি না, এটা
না, আমি পাটিগুলো খাবো না, আমি এটা খাবো।
এটা কত করে?
তিরিশ টাকা।
বিশ টাকারটা নেই? ওটা খুলিস না। হ্যাঁ
বিশ টাকা না তো, তোমার পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, পঁচিশ টাকা করে দাও একটা।
শোনা এটা ভালো
না, আমি এটাই খাবো, এটা আমি খাবো না।
তো দাও ওইটাই দাও, ওইটা একটা দাও, একটা বিশ টাকা দাও, মিল হবে পঞ্চাশ টাকা।
বিশ টাকা হবে না, পঁচিশ টাকা।
দশের দাও।
তাহলে আর কিছু খাওয়ার লাগবে না? হ্যাঁ খাওয়া যে আর কিছু খাবি? খাবি না? আর কিছু খাবি না? কিছু কিছু খাবো আরো? খাবো না?
পাখা দিয়ে হচ্ছে রে,
হ্যাঁ গাড়ি ঢুকার রাস্তা না তো।
কে বলছে না গেলে
হুম বাহ খুব সুন্দর। এটা মানুষ ঢুকার রাস্তা, আমরা গাড়ি নিয়ে ঢুকে গেছি।
ও আগে
প্রণাম করো, প্রণাম। জুতো খুল, জুতো খুলে প্রণাম করো। হ্যাঁ ও প্রণাম দাও, প্রণাম করে প্রণাম করে প্রসাদ নিয়ে যা।
প্রণাম করতে হয় তো।
হুম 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 খাও, ওইটা খাও। খাও পুচকি নে এখন ফলমূল নে।
খালি ফল।
দাও তো
তোর এইটাই এটাই এটাই পছন্দ তো? ওই তৃষা এদিকে দেখ, এটাই পছন্দ? আর কি নিবি তাহলে তুই? হ্যাঁ
তাড়াতাড়ি বল, রোদ্দুর লাগে।
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
তাও আমি এই বন্দুকটাই নিব।
ওটা নষ্ট, ওটা ভাঙা, গুলি গুলি নাই ওটার মধ্যে, গুলি নাই।
এটা গুলি বেরোয় না, এটা নষ্ট বন্দুক,
না, আমি তাও এটাই নিব।
আরে ভাই ওটা ভাঙা,
ভাঙা বন্দুক তো।
এটা নিবি? এটা এটা এটা
এগুলো নে, এগুলো নে, দেখ কত সুন্দর নরম।
না,
ভাঙা বন্দুকটা পিছনে ফেলে দেই।
বন্দুকটা ফেলায় রাখো তো ওদিকে পিছনে।
এই ভাঙা বন্দুকটা বেকার, এটা নষ্ট বন্দুক।
হুম হ্যাঁ হুম
ওটা আমি নিয়ে যাবো, দাও আমাকে দিয়ে দাও, আমি নিয়ে যাবো।
হ্যাঁ, এটা পিছনে রেখে দিই।
নে, রোদ্রু লাগতেছে মা, কোনটা নিবি? ক্যাকটাসটা নে, নে কোনটা নিবি নে।
তাও আমি ওই বন্দুকটাই নিব।
এই দেখো আরো অনেক বন্দুক, বড় বন্দুক আছে, এই যে দেখো,
আরে বাপ, ওই বন্দুকটা ভাঙা বলতেছে, জেঠুটা বলতেছে ওই বন্দুকটা ভাঙা।
এই দেখো কত বড় হবে, এটা আবার স্কোপও লাগানো আছে, এই দেখো।
দেখ
তাহলে এই বন্দুকটাই দাও।
হুম হুম ঠিক ঠিক আছে, ওটা
এই বন্দুকের দাম তো
দাম শুনতে হবে
হ্যাঁ
সাড়ে তিনশো টাকা। তুমি নেবে ওটা?
নিব।
আচ্ছা নাও।
তাহলে ওটা নিবি না? ক্যাকটাস নিবি না?
একটা একটাই নিতে পারবি রে।
ক্যাকটাস নিবি না?
না, আমি এই বন্দুকটাই নিব।
আচ্ছা না না,
আচ্ছা ঠিক আছে। দোকানত তৃষার কি ভেজাল, মানে ওই যেটা চাই ওইটাই লাগবে। একবার গাড়ি নেওয়াচ্ছে, একবার রিমোট কি কি নেওয়াচ্ছে, রিমোট কন্ট্রোল গাড়ি, একবার বন্দুক।
একবার রিমোট রিমোট কন্ট্রোল গাড়ি, একবার বন্দুক।
কিছুই আনিনি।
বলে আনছি তো।
কেন কিছু
জামুরা নিয়ে আসলাম ইয়া থেকে, ইয়া
কি করে থাকি জানবো তুই?
মাসি মাসি বাড়ি থেকে ইয়া সোনাপুর গেছি আমার, সোনাপুর লাস্ট ঠাকুরখান দেখে চলে আসলাম। ওই একটা ক্যাকটাস নিয়ে দিছুন এক,
কিছু একটা নিবে খেলনার জিনিস, তাই না?
হ্যাঁ কত কি দেখি দিচ্ছে।
বাহানা কত।
হ্যাঁ, তাহলে লাস্টে কোনটা ক্যাকটাস?
হুম
হুম, তারপর এলাকায় কি কেন তুই এরকম করলি? মামা কয় সে কিছু কয় কি আমি তো এমনি কথা বলছিলাম,
হুম,
মজাক করছিলাম, মজাক।
হ্যাঁ মজা করছিলাম।
দোকান যে কান্দি দিচ্ছে, তখন কান্দে আর কয় মজাক করছিলাম।
মামা
কি হলো বল?
কি করলে?
তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।